আজকে তো কোনো ভয় ডর নাই, আজকে তো কোনো পুলিশ এসে আপনাদেরকে আক্রমণ করবে কোনো বিষয় নাই, আজকে তো আপনাদেরকে কেউ বাধা দেওয়ার কোনো বিষয় নাই। তাইলে কেন আমরা সংগঠিত হতে পারছি না? কি ব্যাপার? কোথায় গলতটা কোথায়? কেন পারবো না? আজকে তো বন্দুকের মুখে না, আমার কাছে তো মনে হচ্ছে বন্দুকের জীবনই তো ভালো ছিল। সবাই জড়ো হয়ে গেলাম, আন্দোলন করলাম, সংগ্রাম করলাম, তাইলে কি ব্যাপারটা দাঁড়াইল? তাইলে যে পরিবর্তনটা হইল সেই পরিবর্তনটা যথাযথ হয় নাই। যে পরিবর্তনটা আমরা করলাম, সতেরো বছর বিএনপি তার জীবন দিয়ে এই পরিবর্তনের জন্য লড়াই করলো। খালেদা জিয়া বাঁচবেন কি মরবেন কোনো নিশ্চয়তা ছিল না। পরিবারের সদস্যরাও বুঝতে পারে নাই খালেদা জিয়া আবার ফিরে আসবেন। এই অবস্থায় তো আমরা দিন কাটাইলাম। তারেক রহমান একের পর এক মিথ্যা মামলা দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড, আবার হুঙ্কার দেয়, এই তুই আয় আয় বাংলাদেশে এসে রাজনীতি কর, দেখবো, হুঙ্কারও দেয়। সে বেচারা কি করবে? ওখানে থেকে আপনার এই মোবাইলের মাধ্যমে আমাদেরকে দিক নির্দেশনা, তাও আবার হাইকোর্ট। দেখেন স্বৈরশাসন থাকলে কিভাবে অন্ধ হয়ে যায়। হাইকোর্ট তার ন্যায় বিচার করবে। আমি হাইকোর্টের একজন উকিল, হাইকোর্ট রায় দেয় তারেক রহমানের ভাষণ প্রচার করা যাবে না। আরে এখন কি হইল? তোর ভাষণ কেউ শুনে? এখন কি হইল? তুই তো বললি যে তার ভাষণ শোনা যাবে না, এখন তো বিশ্ব তার ভাষণ শোনে, তোর ভাষণে থুতু দেয়, তোর ভাষণে থুতু মারে সবাই। দেশের মানুষের ভোট, ধনী গরিব সবার এক ভোট। কোটিপতি সকালবেলা ঘুম থেকে ঢাকায় ওঠে, সিঙ্গাপুরে গিয়ে দশটা এগারোটার সময় নাস্তা করে, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গিয়ে দুপুরের খাবার খায়, রাতের বেলা লন্ডনে গিয়ে বিশাল বিত্ত বৈভবের মধ্যে আহার করে, আবার বাংলাদেশে ফিরে আসে। এই লোকের যে ভোট একটা, আর কর্মদা অঞ্চলের দিন ভিখারি, খেতে পায় না, কেউ ভিক্ষাও দেয় না, লাঠি হাতে নিয়ে কোনোভাবে জীবনযাপন করে মানুষের কাছে হাত পাতে, তারও এক ভোট। ভোটের সময় আসলে পরে ওই কোটিপতি ওই দিন ভিখারির বাড়িতে গিয়েও ভোট চায়। ভোটের এত গুরুত্ব।
এই গুরুত্বকে ধ্বংস করে দিতে হবে। গরিবদের কোনো স্বার্থ রক্ষা করা যাবে না। ভোট যাতে মানুষ সেন্টারে না না যেতে পারে, না যায়, সেইটা সমূলে ধ্বংস করে দিতে হবে। যার টাকা আছে তার পৃথিবী আছে, যার টাকা আছে তার নেতৃত্ব আছে, যার টাকা আছে তার সব কিছু আছে। কর্মদা আছে, কুলাউড়া আছে, মৌলভীবাজার আছে, ঢাকা আছে, বাংলাদেশ আছে, পৃথিবী আছে। এই ধারা প্রতিষ্ঠিত করতে হবে। আমাকে শুধু টাকা দিলেই হবে, নোট দিলেই হবে, আর লাগবে না কিছু। দিল ভোট ধ্বংস করে, কোনো ভোট টোট লাগবে না। সেন্টার থাকবে, অফিসাররা থাকবে, কুত্তার মতো ঘেউ ঘেউ যে করে কুকুর, ওই কুকুরের মতো অফিসাররা থাকবে। ওই পুলিশ যারা অপরাধীকে শায়েস্তা করবে, তারা আমাদেরকে ভোটের সেন্টারে ঠেকাবে, ঠেঙ্গাবে, মারবে, সহযোগিতা করবে। মিলিটারি, বিজিবি তারা সহযোগিতা করবে। কোনো ভোট বাট নাই। দুই হাজার আট সালের ডিসেম্বর, একত্রিশ ডিসেম্বর ভোট ষড়যন্ত্র করে নিয়ে গেল। দুই হাজার নয়ের পরে চোদ্দ, সেই ভোট কোনো ভোট নাই, একশো চুয়ান্ন জনকে নিয়ে গেল বিনা ভোটে, গেল চোদ্দ, চালালো রাজত্ব। দুই হাজার আঠারো একটা অলৌকিক একটি ফর্মুলা দিল, আমাদের দল অংশগ্রহণ করলো, ঐক্যফ্রন্ট হলো। কি অদ্ভুত বিষয়, ষাটটা বা আটটা সিট দিল, লজ্জাও লাগে না। তিনশোর মধ্যে সাত আটটা দিল, লজ্জাও নাই। গেল সেইটা। দুই হাজার চব্বিশ সেইটা ভোট অলৌকিক ভোট হয়ে গেল। সারা পৃথিবীতে ভোট হয় দিনে, ওই ভোট হলো রাতে। রাতের বেলা আগের দিন দেখা গেল ওই সেন্টারগুলোতে যেখানে ইলেকট্রিসিটি আছে বাতি জ্বলছে, যেখানে নাই মোমবাতি জ্বলছে। আহারে, হায়রে পুলিশ, হায়রে মিলিটারি, হায়রে বিজিবি, পাহারা দিলা সব শয়তানদেরকে পাহারা দিলা তোমরা। আর কি করলা? রাতের বেলা সিল মারলা। পৃথিবীর মানুষ হতবাক, আশ্চর্য, সপ্তম আশ্চর্য আমরা দেখেছি বিভিন্ন অট্টালিকা ইমারত, ভারতের তাজমহল সপ্তম আশ্চর্য, কিন্তু এখানে অষ্টম আশ্চর্য হয়ে গেল। দিনের ভোট রাতে হয়, ভোট মানুষের দিতে হয় না, একজনকে ভোট দেয় গণে আরেকজনকে। শেখ হাসিনা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেল।